হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Welcome back to our Dipika family blogs. আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই দুদিন ধরে, গত কয়েক মাস ধরে ভিডিও না দেওয়ার কারণে একটু রিচ ডাউন হয়ে গেছে। তাছাড়াও তোমরা সবাইকে দেখছি যে আমার ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো এইভাবে সাপোর্ট করো, তো সাপোর্ট আমার থেকেও তোমরা পাবে। তো যাই হোক, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে ফুল ভিডিও ওয়াচ করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর তার সাথে আমারও খুব ভালো লাগবে। আর যারা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করো, যাতে আমি তোমাদের পরিবারে যেতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তাছাড়া আজকে অনেক কাজ ছিল, বাচ্চাদের স্কুল আজকে ছুটি থাকার কারণে ঘরে অনেক কাজ ছিল, অনেক কাজ বাজ সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন রান্না বসিয়েছি, ঠিক আছে? খুব সিম্পল আজকে রান্না বসিয়েছি আমি। হচ্ছে এখন কুকারে আলু সিদ্ধ ভাত আর একটু সিমের সবজি, আর কিছু করছি না কারণ লেট হয়ে গেছে। তারই মধ্যে আর কিছু অনলাইনে কিছু গ্রসারি জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, সেইগুলোও চলে এসছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কী কী জিনিসগুলো চলে এসছে, আর ওই জিনিসগুলোর জন্য একটু লেট হয়ে গেল। তো চলো বাইরের ঘরে যাওয়া যাক। কুকারে রান্না হচ্ছে, সিটি বাজছে, আওয়াজ শুনে বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে। বাচ্চাদের নিয়ে আবার টিউশনে যাব, তার জন্য লেট হচ্ছে। তো কি কি এসছে সেটা তোমাদেরকে আমি শেয়ার করি। প্রথমেই তো দেখো আটা নিয়েছিলাম 5 কেজি। তো আটাটা না আমি এখান থেকে বের করে নিয়েছি, কারণ আজকে সকালে মানে ব্রেকফাস্ট টিফিন হয়েছিল রুটি আর আলু ভাজা। তো অনেকদিন ধরে আটা না থাকার কারণে কিন্তু রুটি বেশ খাওয়াই হয়নি। তার সাথে নিয়েছি এই যে টমেটো কেচাপ, প্রায় এটা পুরো 2 কেজির একটা প্যাক। তো পুরো 2 কেজির একটা প্যাক নিয়েছি টমেটো কেচাপ। তার মধ্যে আছে এখানে হচ্ছে সর্ষের তেল, ঠিক আছে, 2 লিটার আছে। আর এখানে আছে 1 কেজি সার্ফ, আর এই যে বাসন মাজার ভিমবার 5টা, পুরো নিয়ে নিলাম এক মাসের জন্য। আর এখানে আমার অ্যালার্ম বেজে গেছে ফোনের। তো এইটা হচ্ছে চিনি, এই চিনিটা না আমাদেরকে 2 টাকায় দিয়েছে, 500 গ্রাম চিনি 1 টাকা দাম ছিল, জানি না কেন করে 2 টাকা নিল। তো যাই হোক, এখানে আছে 500 গ্রাম ফ্লিপকার্ট কোম্পানির হলুদের গুঁড়ো, ফ্লিপকার্ট কোম্পানির 500 জিরে, গোটা জিরে। আর এটা হচ্ছে গিয়ে কটা কোলগেট আছে কি জানি, দুটো তো থাকার কথা, দেখি তো কটা আছে। তো একটা কোলগেটের সাথে আর একটা কোলগেট ফ্রি দিয়েছে। দাম তো অনেক লেখা আছে, অনেকটাই দাম লেখা আছে, 215 টাকা নিয়েছে, হয়তো 115 কি 140 এরকম সামথিং কিছু নিয়েছে। তো 160 গ্রামের আছে, দুটো প্যাক আছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি খুলে কতটা আছে কি জানি। হ্যাঁ বেশ ছোট ছোট, আমি ভেবেছিলাম মনে হয় কত বড় বড় আসবে, এমন ছোট ছোট তো, তাই তো খুবই ছোট ছোট। দামটা কত কি জানি, এখানে তো বোঝা যাচ্ছে না। 109 টাকা করে, 109 টাকা করে।
কি সেন্সিটিভ এরকম কিছু একটা, জানি না, আমি কখনো ব্যবহার করিনি এটা। কোলগেটটা ভিতরটা আমি একটু দেখাই কেমন, দাঁড়াও। আমি ভেবেছিলাম যে অনেকটা বড় বড় আসবে, আমি ভেবেছিলাম যে 160 গ্রামের একটা, কিন্তু না, 80 গ্রামের করে এক একটা আছে, দুটো মিলে 160 গ্রাম। আর ভিতরটা ভেবেছিলাম গোলাপি, কিন্তু গোলাপি না, ভিতরটা হচ্ছে ব্লু রঙের। তো যাই হোক, এটা আমি জানি না লস হয়েছে কি লাভ হয়েছে, যাই হোক এসছে। আর একটা এসছে এই যে বিস্কিটের প্যাকেট। আরও তো কিছু জিনিস ছিল, জিনিসগুলো গেল কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না। পোস্ত ছিল, তারপরে আরও কী কী জানি ছিল এখানে, যাই হোক এই যে পেয়েছি, এটা হচ্ছে পোস্ত, 100 গ্রাম নিয়েছি পোস্ত, ঠিক আছে। পোস্তটা একটু রিজনেবল প্রাইসে হয়েছে, 120 টাকা কি 22 টাকা নিয়েছে 100 গ্রাম পোস্ত। এটাতে মানে ট্রাই করে দেখবো কেমন, হেলদি অ্যান্ড টেস্টি কোম্পানির ইমামির। তো এই পোস্তটা নিয়েছি 100 গ্রাম। এই যে রাইসটাও হয়ে গেল। আর এই যে এই একটা নিয়েছি 2 লিটার ফরচুনের তেল, এটা বোতল শুদ্ধ নিয়েছি, জারটা আমার খুব ভালো লেগেছে, 2 লিটার তেল এসছে এটা, ব্যাস। তো রাইসটা হয়ে গেছে, এবার সবজিটা দেখার পালা। খুব সিম্পল একটা সবজি এখন বসিয়েছি আমি, সিমের দানা বেশি করে দিয়ে, সিম দিয়ে সবজি। এটা না আমার খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয় এটা খেতে। দাঁড়াও মোবাইলের ফ্ল্যাশটা অন করি, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, কারণ রান্নার আওয়াজ আসছে তো। আমার খুব ভালো লাগে এই সিমের সবজিটা। একটু জল দেবো, সামান্য একটু জল দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে এটা কিন্তু রান্না খুব সিম্পল। এই হচ্ছে কিন্তু আজকের ব্লগ, আর খুবই সিম্পল আর ছোটোর মধ্যে। আমি এখন যাব হচ্ছে একটু বাজারের দিকে, বাজারের দিকেও না, গ্যাসটা কম করে দিই, বাজারের দিকে না ঠিক যাবো একটু হচ্ছে বাচ্চাদের টিউশনে দিয়ে, তারপরে যাব গ্যাসের যে গ্যাস ডেলিভারি দেয় সেই দাদার কাছে। কেননা কি হয়েছে আমি বুঝতে পারছি না, আমি না গ্যাস বুক করতে পারছি না, গ্যাস বুক হচ্ছে না, হয়তো কোনো রকমের কোনো সমস্যা হয়েছে, তার জন্য গ্যাসের বইটা নিয়ে যেতে হবে, যে দাদা গ্যাস বুক করে দেয় তার কাছে, ঠিক আছে। তো গ্যাসের বইটা বের করে রাখলাম, আর কিছু কাজ আছে সেই কাজগুলোও করতে হবে। এখানে 2-3টে ব্লাউজ পিস আছে, সেগুলো হচ্ছে একটা দিদি আছে তার কাছে বানাতে দেবো। আজকে জামা কাপড় আলমারি গোছাতে গোছাতে বেরিয়েছে, তো সেই ব্লাউজের পিসগুলো মানে বানাতে দিতে হবে। তো দেখ অনেক কটা ব্লাউজ বার করেছি, যেগুলো একটু টাইট হচ্ছে, ফিটিংগুলো একটু ঠিক করব। আর এই ব্লাউজটা বানাবো, এই শাড়ির এই ব্লাউজটা বানাবো। আর এটা হচ্ছে একটা গোপি ড্রেসের ব্লাউজ, এবার দোল আসছে, দোলের সময় পরবো, এই গোপি ড্রেসের একটা ব্লাউজ বানাবো। আর এটা হচ্ছে একটা বাংলাদেশের শাড়ির কাপড়ের ব্লাউজ পিস, ঠিক আছে, এটা বানাবো এই শাড়ির জন্য, সিম্পল এক কালারের।
তো এই তিনটে তো বানাবো, তার মধ্যে দিয়ে আর কোনটা কোনটা বানানো যায়, এগুলো কিন্তু সব কটা শাড়ির ব্লাউজ পিস। এটা একটা শিফন শাড়ির ব্লাউজ পিস, খুব সুন্দর শাড়িটা। আর এইটা একটা, আর এইটা একটা। তাই ভাবছি কোনটা কোনটা বানাবো, এইটা বানাবো কি না তাই ভাবছি, কিন্তু না বানালে তো শাড়িটা পরাও যাবে না। তো দেখি এটা তাহলে বানাই, এই শাড়িটা আর বানাই। আর হচ্ছে গিয়ে এইগুলো না পরে বানাবো। আবার হাজবেন্ড বলেছে অনেকগুলো নাকি শাড়ি কিনেছে, সেই শাড়িগুলো আনবে। আর এই একটা ব্লাউজ আছে, এই শাড়িটারও ব্লাউজটা বানাতে হয়, দেখি দিয়ে আসি তাহলে, এই শাড়িটাও ব্লাউজটা বানাবো ভাবছি। এই ব্লাউজ পিসটার শাড়ি হচ্ছে এইটা, ঠিক আছে? এই শাড়িটা এটার সাথেও ম্যাচিং হচ্ছে, কিন্তু এটা একটা জামদানি শাড়ি, আর এইটার হচ্ছে এটা ব্লাউজ। তো ভাবছি এটার ব্লাউজ এটা বানাবো নাকি, কিন্তু শাড়িটা খুব সিম্পলের মধ্যে খুবই সুন্দর শাড়িটা। তো যাই হোক দেখি তাহলে এই তিনটেই চারটেই বানাই, আর হচ্ছে এইগুলো রেখে দিই, এগুলো পরে বানাবো আস্তে আস্তে, এগুলো রেখে দিই। এই দুটোতে মনে হয় লাইনিং লাগবে, এই তিনটে আবার পরে বানাতে দেবো কখনো, এই চারটে আগে দিয়ে আসি আজকে।